Anamika's Academy, hip hip hooray!
আবার বলো।
Hip hip hooray!
আচ্ছা, আমি একটু খাইয়ে দিই আমাদের ক্লাসের মধ্যে। ক্লাসে এত সুন্দর করে বন্ডিং রেখেছে, এবার সবাই আমাকে খাওয়াতে খাওয়াতে আমি কিন্তু আবার মোটা হয়ে যাবো। আসো সবাই সামনে আসো।
খাওয়াও।
হ্যালো এভরিওয়ান, গুড আফটারনুন সবাইকে। আজকে টোয়েন্টি টু নাম্বার ব্যাচের সার্টিফিকেট ডিস্ট্রিবিউশন, তো ওরাই এই এত সুন্দরভাবে অ্যারেঞ্জ করেছে। এখন আমাদের সেলিব্রেশন হচ্ছে, কেক কাটিং হচ্ছে। Thank you so much সবাইকে এত সুন্দরভাবে সেলিব্রেশন করার জন্য। তো অবশ্যই সবাইকে খুব মিস করেছি, অনেক দিন বাদে সবার সাথে দেখা, আবার সবাই একসাথে হয়েছি। আজকের দিনটা খুব ভালোভাবে এনজয় করব আমরা, খুব সুন্দরভাবে। তো এখন আমাদের সার্টিফিকেট মোটামুটি ডিস্ট্রিবিউশন কমপ্লিট হয়ে গেছে, এখন কেক কাটিং হচ্ছে। তো এটাই শেয়ার করলাম ভিডিওর মাধ্যমে। সবাইকে খুব মিস করেছি, সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে, অনেক আদর, সবাইকে অনেক চুমু। Thank you so much,
সবাই ধরো, সবাই ধরো ফোনটা।
thank you, thank you. অনেক ভালোবাসা, অনেক আদর সবাইকে। রিয়া দূরে দূরে কেন রিয়া?
না ম্যাম, দূরে না, মৌমিতা দিয়ে এগোলো না, তার জন্য আমি এখানে দাঁড়িয়ে গেলাম, সামনে যাবো ওই জন্য।
কাছে আসো। দেখি একটু। এবার প্রতিমা সবাইকে কেটে দেবে, সবাইকে আমি দিয়ে দেবো হাতে, ঠিক আছে? যাকে খাওয়াইনি কিছু মনে করবে না,
গিফটটা দেবো এখন?
হুম,
আমি দিয়ে দেবো।
না না, ঠিক আছে।
সবাই কাটিং হলে অবশ্যই সবাইকে খাওয়াবো।
যা কিছু করার তোমরা এখনই করো।
প্রতিমা দিয়ে দেবো, টিস্যুটা দেবে?
ম্যাম একটু দাঁড়ান ম্যাম, একটা এই আমার গিফটটা
ম্যাম একটু দাঁড়ান। ম্যাম এই এই ছোট্ট গিফটটা সীমাদি আর আমার তরফ থেকে।
হ্যাঁ।
আবার আবার গিফট একটু দেখি।
হ্যাঁ।
ওদের এই ভালোবাসাটা আমি শেয়ার করলাম তোমাদের। ওপেন করবো?
হ্যাঁ ম্যাম।
হ্যাঁ।
আর সীমা আর প্রিয়াঙ্কার এই ভালোবাসাটা আমি ওপেন করছি, দেখি। এটা এইটা অনেক কিছু, আর এর থেকে আর বেশি কিছু দরকার ছিল না। ও বাবা কীভাবে নিয়ে এসছে আমি তো খুলতেই পারছি না। হুম, একটা আইডিয়া করেছিলাম। খুব সুন্দর সিঁদুরদানি, তাই তো এটা?
হ্যাঁ।
বাহ, খুব সুন্দর। এটা তো ভীষণ দামি জিনিস, কি বলবো, অমূল্য একদম। Thank you so much, খুব ভালো হয়েছে। Thank you,
Welcome ma'am. আমাদের তো
ম্যাম, এটা আমার তরফ থেকে আপনার জন্য ছোট্ট একটা গিফট।
বাহ,
thank you Priyanka, অনেক অনেক ভালোবাসা। আমি ওপেন করব, ভিডিওর মাধ্যমে সবটাই দেখাবো। প্রতিমা একটু কাছে আসো।
দাও। ওই তো এইটা। হ্যাঁ। চলো চলো, আমাদের
ওরে বাবা, সুন্দর কালার, ও মাই গড।
আমার আগেরটার থেকে এটা আরও বেশি বেটার, এটারই আপডেট ভার্সন এটা।
এই যে এটা প্রিয়াঙ্কা দিয়েছে, কত সুন্দর গিফটটা, আমার ভীষণ পছন্দ হয়েছে, ভীষণ সুইট
এটা সিক্সটি ফাইভ।
পাশে যেতে সবাই পাশে যা,
একটা পার্স, কালারটা দারুণ, বাটাল গ্রিন।
কে এনেছে এই পার্সটা?
প্রিয়াঙ্কা
বাহ, খুব সুন্দর,
যা পাশে যা, পাশে গিয়ে কি করবি?
আসো
খুব সুন্দর।
আসো আসো।
আসো আসো। প্রিয়াঙ্কার তরফ থেকে এই ভালোবাসাটা শেয়ার করলাম, খুব সুন্দর হয়েছে, আমার খুব পছন্দ হয়েছে, দারুণ। Thank you, thank you.
Thank you ma'am.
আরও আছে না হয়ে গেছে?
এই শোন না,
আমার অপর্ণার তরফ থেকে একটা ভালোবাসা অবশ্যই শেয়ার করবো তোমাদেরকে, সবার ভালোবাসাটাই শেয়ার করব। কি করেছে দেখো,
সাইজটা যেহেতু জানি না, একটু বড়।
দারুণ হয়েছে, দারুণ হয়েছে। কিন্তু এত কিছু তোমাদের করার কোনো দরকার ছিল না, সবাই এরকম কত কিছু নিয়ে এসছো এগুলো। Thank you, thank you, অনেক ভালোবাসা। হয়ে যাবে আমার হাতে, সাইজ ঠিকই আছে।
ঠিক আছে, ছাব্বিশ আছে আন্দাজে ঠিকই।
হ্যাঁ একদম ঠিক আছে। এটা প্রিয়ার তরফ থেকে ভালোবাসাটা। ওপেন করবো? হ্যাঁ করছি। হ্যাঁ একটু হেল্প করো।
সবাই পেছন, একটু পেছন থেকে সরে যেও না,
হ্যাঁ এদিকে আসো তো,
একটু যাও না তো, তো খালি লাগছে ওই সাইডটা। সবাই এদিকে না তোমরা, নাহলে তোমরা একটু যাও এদিকে, আমি একটু পেছনে যাই, তাহলে সবাই আসছো তোমরা, ভাল লাগছে দেখতে।
আসো না, আসো সবাই আসো, আমার পাশে আসো, ভিডিওটা ভালো আসবে সবাই মিলে থাকলে।
যাও পিছনে যাও, একটু চেপে যাও, চেপে যাও। সবাই থাকলে ভাল লাগে না দেখতে, বেশ সবাই একসঙ্গে একই জায়গায়।
এই যে এটা প্রিয়া দিয়েছে এই ফটো ফ্রেমটা, অবশ্যই এখানে আমাদের ফটো থাকবে family. Thank you so much, অনেক ভালোবাসা।
এই প্রিয়াঙ্কা,
আর কিছু নেই তো বাকি?
এই ক্লাব করো না।
এটা রিয়া আর মৌমিতার তরফ থেকে একটা চকলেট, এটা ওপেন করছে।
হ্যাঁ,
মিরর আছে, ম্যাজিক মিরর। হ্যাঁ সারাদিন ওপেন করতে করতে সব আইডিয়া হয়ে গেছে। হ্যাঁ আমি জানি তো। আচ্ছা আর ভিতরে কিছু আছে? মানে মানে ফটো কিছু আছে কি?
আমি দেখিনি, মৌমিতা দি নিয়েছে।
হ্যাঁ ঠিক আছে, এটা একটা মিরর। Thank you, ভালো হয়েছে। একজন আমাকে এরকম স্টুডেন্ট এরকম দিয়েছিল মিরর, বাট আমার ফটো ছিল, তাই না বললাম ওটা কি আছে
মৌমিতা, মৌমিতা দিয়েছিল। হ্যাঁ,
ওই ইয়ে দিয়েছিল,
কিছু এরকম কিছু?
মৌমিতা দিয়েছিল, মৌমিতা দিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ এই জন্য ওপেন করতাম।
ম্যাম, এটা আমাদের সবার তরফ থেকে জন্য।
হ্যাঁ হ্যাঁ
সবার তরফ থেকে বলতে আমাদের পাঁচজন।
সুপর্ণা, বোলপুরবাসী প্লাস কোনো আছে।
বোলপুর, বোলপুর
আচ্ছা বলো, প্রিয়ার তরফ থেকে, সুপর্ণার তরফ থেকে, অর্চনা, মৌমিতা আর কল্পনার তরফ থেকে, তাই তো?
অর্চনা আর কল্পনা।
ঠিক আছে, এই ভালোবাসাটা শেয়ার করলাম।
তাড়াহুড়ো করে
ওরা পাঁচজন মিলে এটা দিয়েছে, ওরা বোলপুরের স্টুডেন্ট তাই তো? আর ও দূরের অনেকটা। বাহ, এই জিনিসটা ইউনিক, আমার কাছে নেই, অনেক রকম পার্স রয়েছে, তো এরকম ভাবে
এটা আমাদের আমাদের বোলপুর শান্তিনিকেতনের স্পেশালিটি এটা।
বোলপুর, আমাদের বোলপুরের স্মৃতি, বোলপুর শান্তিনিকেতনের স্পেশাল।
ওই জন্যই আলাদা।
হ্যাঁ তার এই জন্যই আলাদা। তো খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, thank you.
কমপ্লিট তো?
কমপ্লিট তো, ঠিক আছে।
হুম, আর কিছু বলবে তুমি ওদের? বললে বলো।
সবাইকে অনেক ভালোবাসা টোয়েন্টি ওয়ান নাম্বার ব্যাচের। অবশ্য সবার মধ্যে অনেক সুন্দরভাবে ক্লাসগুলো সবাই করেছে, খুব বন্ডিং ছিল, গ্রুপটা ভীষণ ভালো। আর এর জন্য ভালো রাখার জন্য অবশ্যই ক্লাসের যে মনিটর সেটা তো অবশ্যই তার ক্রেডিট তো বানতা হে। তো দুজনেই আমাদের ক্লাসের মনিটর ছিল, সীমা আর অবশ্যই মানে রিয়া, তাই তো? দুজনে খুব ভালোভাবে ক্লাসটাকে মেনটেন করেছে, সবাইকে ভালো হতে হয়েছে তার সাথে। তো সবাই ভীষণ ভালো, সবাই আমার খুব কাছের, খুব সুইট অ্যান্ড লাভলি স্টুডেন্ট আমার। তো সবাইকে অনেকদিন ধরে মিস করেছি, এখন সবাইকে কাছে পেয়েছি, তো আমরা অনেক এনজয় করবো। সবাইকে অনেক ভালোবাসা, অনেক আদর, অনেক অনেক চুমু। চলো সবাই খুব ভালো কাজ করো, অনেক বড় হও জীবনে। চলো।